হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বেশি ভালো নেই, কারণ আমার একটু সর্দি সর্দি হয়েছে, জ্বর হয়েছে, তার জন্য আমি বেশি ভালো নেই। চলো তাহলে আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আর আজকে দারুণ একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, সেটা হলো যে আমরা তো সবাই গ্যাসের মধ্যে রান্না করি, আর রান্না করার সময় গ্যাসের যে বার্নারগুলি থাকে সেটা কিন্তু অনেকটাই কালো হয়ে যায়। আমরা ধুতে ধুতে হয়, কিছুদিন পরে টোটালি মানে কীরকম হয়ে যায়, মানে তোমার স্কচব্রাইট দিয়ে মাজার পরে কিন্তু পরিষ্কার হয় না। চলো তাহলে আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা দিয়ে তোমরা নিমিষেই যে বার্নারগুলি আছে সেটা তোমরা নতুন কেনার সময় যেরকম ছিল সেরকম তোমরা অ্যাকচুয়ালি সেরকম করে নিতে পারবে। তাহলে আমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা, ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমরা ইজিলি গ্যাসের বার্নারগুলিকে পরিষ্কার করে ফেলতে পারবে। ঠিক আছে, চলো দেরি না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বার্নারগুলি যখন নতুন থাকে কত সুন্দর হয় দেখতে, ঠিক আছে না? কিন্তু কিছু বছর দেখে পরে দেখো কত সুন্দর কালো হয়ে গেছে, কত বিশ্রী হয়ে গেছে, একদমই পরিষ্কার করা যায় না। যতই আমরা স্কচ ব্রাইট ইয়া কি তোমার স্রাব দিয়ে মাজি না কেন, সেটা কিন্তু পরিষ্কার একদমই হয় না। তার জন্য এবার আমি বার্নারগুলি খুলে নিচ্ছি। খুলে নিয়ে এবার দেখো খুলে নিয়েছি। খুলে নিয়ে এবার এটার মধ্যে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে অল্প জল দিচ্ছি। জলটা একটু মানে গরম হয়ে গেছে। গরম হওয়া জলটার মধ্যে আমি অল্প হারপিক দিয়েছি। তোমার হারপিকটা অন্তত পক্ষে 4 থেকে 5 চামচ দিয়ে দেবে, সেটা হয়ে যাবে। 5 চামচ দিয়ে বার্নারগুলিকে দিয়ে তার মধ্যে অল্প সোডা দিতে হবে। সোডাটাকে দিয়ে বার্নারগুলি অনেক ভালো করে 15 থেকে 20 মিনিট ভালো করে সিদ্ধ করতে হবে। অনেকক্ষণ সময় ধরে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। দেখো মোটামুটি আমার সিদ্ধ করা হয়ে গেছে। অনেক সময় ধরে সিদ্ধ করছি, দেখো কত সুন্দর সিদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটু নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার দেখো এগুলি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলিকে আমি উঠিয়ে নেব, কারণ গরম গরম তো এটা ধরা যাবে না, কারণ এটা লোয়ার। তো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা স্কচ ব্রাইট দিয়ে এটাকে অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট ভালো করে মেজে নিতে হবে। ভালো করে মাজার পরে দেখবে একদম জাদু হয়ে গেছে, যেটা তোমরা কেনার পরে নতুন যে এরকম ছিল বার্নারটা সেম কিন্তু হয়ে যাবে। তো আমি 15 থেকে 20 মিনিট এটাকে ভালো করে মেজে নিয়েছি। তারপর দেখতে পারবে যে এটা কী অবস্থা হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু এটা আগে জানতাম না, আমারও আগে খুব প্রবলেম হতো, স্ক্রাব দিয়ে তোমার স্কচ ব্রাইট দিয়ে মাজতাম, সেটা আমি পারতাম না কোনোদিনই পরিষ্কার করতে। কিন্তু আমি একজনের ভিডিও দেখেছি, দেখে আমার কাছে সেটা ভালো লেগেছে, ভালো লাগাতে আমিও ট্রাই করলাম। ট্রাই করলে দেখলাম না এটা তো ভালো, দেখো কত সুন্দর নতুন হয়ে গেছে। তোমরা কিন্তু সেমভাবে এই প্রসেসটা কিন্তু ইউজ করবা, ইউজ করে দেখতে পারবা যে কত সুন্দর হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম নতুনের মতো ঝকঝক করছে কিন্তু একদম। তারপর দেখবে যখন তুমি চুলার গ্যাসটাকে ধরানো হবে, তারপর কোনো বাসনের মধ্যে কোনো কালি দাগ পড়বে না। অনেক সময় তো বার্নার কালো হয়ে গেলে কালি দাগ পড়ে যায়। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদমই কালি দাগ পড়বে না।
তাহলে কেমন দেখালাম টেকনিকটা, টেকনিকটা তোমাদের কাছে কেমন লেগেছে, প্রসেসটা কেমন লেগেছে? ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু ফলো করে রাখবে, আর ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, চলো তাহলে আজকের জন্য সবাইকে টাটা। আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা।